আজকে সকাল থেকেই ভীষণ বৃষ্টি হচ্ছিল, তার সত্ত্বেও আমি বৃষ্টির মধ্যে মালগুলো কিনলাম, কারণ আমি চাইনি আজকে দোকানটা বন্ধ হোক, কারণ আমি ব্যবসা করি প্রতিদিনই। আহমদ ভাই, তোমার বৃষ্টিতে বাজার কেমন যাচ্ছে? এগুলো কি 3 টাকা করে নাকি? হ্যাঁ। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আমি নীলগঞ্জ হাট থেকে কিছু সবজি কিনলাম ব্যবসা করার জন্য, নীলগঞ্জ হাট থেকে। তো দেখতে পারো ভোরের বাজারে এই সমস্ত মাল আমি কিনেছি, আর কিভাবে কিনলাম, কত টাকা দামে কিনলাম সবটাই দেখাবো। সেই সঙ্গে সমস্ত সবজির দামও জানতে পারবে। আলুর বস্তা থেকে শুরু করে পেঁয়াজ, সমস্ত কিছুর দাম কিন্তু আমি দেখাবো। আর আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে জামা কাপড়, জুতো, সবজি কোথা থেকে পাইকারি কিনবেন সেটা জানতে পারবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমাদের উদ্দেশ্য, যে সমস্ত বন্ধুরা অল্প মাইনের চাকরি করে, খুবই কম মাইনে, তাদেরকে সঠিক রাস্তা দেখানো এবং সবজির ব্যবসা বা জামা কাপড়, জুতো সমস্ত পাইকারি নলেজ আমি শেয়ার করি, যাতে আপনারা সেখান থেকে মাল কিনে ব্যবসা করতে পারেন। কত করে দিয়েছো? 300 টাকা, 60 টাকা কিলো। কম নেই, একই ফাইনাল রেট। এটা 280 হবে, আর ভালো মালটা 60 টাকা কিলো। আর উচ্ছে কত হয়েছে? উচ্ছে 250, মানে 50 টাকা কিলো দেখতে পারো। ও দাদা, লাল শাক কত করে দিয়েছো গো?
লাচা 140 টাকা।
কম নেওয়া যাবে কি?
140 ইঞ্চি আসবে।
হবে না তাই তো? দিয়ে দাও 2.5 কিলো দিয়ে দাও।
2.5 কিলো।
তোমার হচ্ছে ধনে পাতা কত দিচ্ছ? ধনে পাতা
ধনেপাতা 165 টাকা কেজি।
165 টাকা কেজি, তাহলে 500, তাহলে 100 টাকা কতটা হবে?
হ্যাঁ, ওই 600 গ্রাম দিলেন 600 টাকা, 100 দিয়ে 100 টাকা।
600 টাকা, 100 টাকা। আর তোমার এই লঙ্কা বুলেট কত হয়েছে?
আর লঙ্কা বুলেট হচ্ছে 110 টাকা কিলো, 105 টাকা করা যায়।
আর আমার তেঁতুল দেবে, তেঁতুল কত হয়ে যাচ্ছে?
তেঁতুল এখন 70 টাকা দাম হয়েছে লালটা, আর কালোটা হয়েছে 90 টাকা এক কেজি, 70 টাকা হয়ে গেছে।
70 টাকা হয়ে গেছে। 1 কিলো দাও, 1 কিলো দাও, 1 কিলো তেঁতুল দেবে। আর নারকেল কত করে দিয়েছে? নারকেল
নারকেল একটা নিলে 40 টাকা, আর জোড়া নিলে আপনার
একটা 40 টাকা। কি দাম হয়েছে নারকেল? একটা এইটুকু সাইজ 40 টাকা।
40 টাকা। হ্যাঁ,
এগুলো অ্যাকচুয়ালি 25 টাকা দাম হয়।
আগে ছিল এই দামের কম হয়, এই দেখো 25 টাকা দামের আছে, কম দাম।
হ্যাঁ। আর কি গন্ধরাজ হয়েছে নাকি?
1 কিলো
এটা 1 কিলো দাও, লালটা তো। আর গন্ধরাজ লেবু নেই না আজকে? হাইব্রিড পাতি
আলু কত তাই? গন্ধরাজ, গন্ধরাজ ওই যে আছে, ওই যে পুটকে পুটকে, ওটা গন্ধরাজের বাবা কিন্তু।
গন্ধরাজ নেই নাকি? ও তো গন্ধরাজই নয় তাই, মানে গন্ধরাজের মতো
হ্যাঁ সত্যি করে, হ্যাঁ দামও কম আছে, 4 টাকা দাম।
ও চলবে না। গন্ধরাজ এরকম লম্বা লম্বা না হলে লোকে নিতে চায় না।
ও ভেন্ডি কি দাম করছো?
আর গাজর কত করে পাল্লা হয়েছে?
ভেন্ডি 200 টাকা নিয়ে যান। ওটা কত আছে দেখি দেন। না এত নেবো না, 2.5 কিলো এটা দিয়ে দিচ্ছি।
গাজর কত করে হচ্ছে পাল্লা?
হ্যাঁ, গাজর 40 টাকা, 240।
গাজর কত করে হচ্ছে? 240। ঠিক আছে, আমার দিয়ে দাও, দিয়ে রাখো ধনে পাতা, লাল শাক আর তেঁতুল।
আচ্ছা দিই।
তুমি কত করে দিয়েছো আজকে? 3 টাকা। কলমি 3 টাকা, 20 আঁটি দিয়ে রাখো, একটা কিছু বেঁধে রাখো। আরে পুঁই শাক কার গো? ভালো আছে?
পুঁই শাকগুলো কত করে দেবে? এগুলো কত করে? 70 টাকা বান্ডিল। কতটুকু আছে এতে? 2 কিলো 2.5 কিলো হবে। 50 টাকা নেবে? 50 টাকা হলে দাও। 50 টাকা দিয়ে নিলাম এই পুঁই শাকের বান্ডিল। মোটামুটি 2.5 কিলো মতো হয়তো মাল হবে। করলাম তো তোমার খুব খারাপ না আজকে, খদ্দের নেই একদম। হ্যাঁ, কচুতে কে লস খেয়েছে? কচু কত করে দিচ্ছ?
কচু 5টা করে 60 টাকা।
5টা করে 60 টাকা, 12 টাকা পিস।
তুমি জানো তোমার ছবি উঠছে তো?
ঠিক আছে।
ছবি তুলে কি ফেসবুকে দেখতে যাবে।
হ্যালো, দাম বেড়ে কমেছে নাকি? 750। আর এ হিমাঙ্গিনী 70। 750। ভালো আলুর কোয়ালিটি ভালো হবে তো? তাহলে এক বস্তা জ্যোতি দিয়ে দিও। আর চন্দ্রমুখী কী দাম হয়েছে এখন? 1050। 50 কিলো করে বস্তা হয়, বস্তার দাম 1050 চন্দ্রমুখী। আর এটা 750 হচ্ছে জ্যোতি আলুর দাম। ওই তো রাস্তার উল্টো পিঠে গাড়ি আমার। পাল্লা 200 টাকা। কম না যাবে? 100 150 টাকা হবে? কত হবে বলো? আমি 5 কিলো নেবো। 10 টাকা। ও এই দাজের দাম কম আছে শুনছি। দুবাই খালি করে ফেলেছো। 180 টাকা নিয়ে এক পালা দিয়ে রাখো। 180 নিয়ে রাখো। আচ্ছা এক পালা দাও তো, তারপর দেখা যাবে। আচ্ছা এক পালা ভেন্ডি দিয়ে দাও। 38 টাকা দাম বলছো তো? 38 টাকা দিতে হবে। ভালো হবে তো?
ফটো তুলছি, একবার ফটো তুলতে কিরম হয়?
হ্যাঁ, এর ফটো তুলে, হ্যাঁ ফটো তুলেছি।
একবার দেখি ফটো তুলতে দেখি কিরম হয়।
তোমার কত করে দিয়েছো? ওই একই দাম। ওল কত? 45। আরে লেবু কত করে? এটা কি কাগজি লেবু 2 টাকা পিস, ওল 45 টাকা কিলো।
এই গেঞ্জি টাকাই দে। কুইরা পড়ে দিদি, কুইরা পড়ে খুঁজে নেই ধন।
আসি ভাই, বলো কি নিয়ে এসছো আজকে? ভেন্ডি কত?
ভেন্ডি 40 40, এই
40 টাকা। আরে চাল কুমড়ো কত করে দিয়েছো?
30 টাকা কেজি নিবি?
না না আমি নেবো না, 30 টাকা পিস। কত? 20 টাকা হলে নেবো। 20 টাকা দিতে পারবি? 20 টাকা দিতে পারবি?
220 টাকা, 220 টাকা দিবি।
কটার দাম 220? 8টার দাম 220। আর এ কত করে নেনুয়া?
ও 28 টাকা, 28 টাকা।
কত? 28 টাকা কিলো। নেনুয়ার দাম 28 টাকা কিলো। আর প্রবল বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও মাল কিনছি দেখতে পারো, বিশাল বৃষ্টি হচ্ছে।
এগুলো কি 3 টাকা করে নাকি? হ্যাঁ নিয়েছে একজন, 3 খানা বাদ দিয়ে। আর এগুলো 4 টাকা না, এটা কম আছে, এগুলো তো ছোট মাল। আচ্ছা দেখছি, 3 টাকা দামের কলা এগুলো দিয়ে দাও, একটা দুটো
ওটা হলো মাল ভোলা
তিন, এই তিনখানা দাও। 4 টাকা পিস কলা, 3 টাকা পিস কলা। আহমদ ভাই, তোমার বৃষ্টিতে বাজার কেমন যাচ্ছে?
খুব খারাপ, আজ 2000 টাকা লস হবে, 2000।
খুব খারাপ। 2000 টাকা লস হবে, মাঝে মাঝে লস হয়।
হ্যাঁ 2000। 40 কেনা 150 বিক্রি তাহলে আয় না লোক।
40 টাকা কিনেছো, 30 টাকা কিলো বেচে দিচ্ছ। দেখতে পারো 30 টাকা কিলো বেচে দিচ্ছে শশা, ভালো কোয়ালিটি দেশি শশা। আর কমা মাল কত?
মাল 100 টাকা বললো।
100 টাকা মাল, মাত্র 20 টাকা কিলো। এগুলো চাউমিন ফাউমিনের দোকানে যায় নাকি? ঠিক আছে, আর কি করা যাবে, একদম বৃষ্টিতে সব বেকার হয়ে গেছে। সব দিক করো সব। কত করে? এ পচা মাল বেরোবে না ভালো আছে? 80 করে নাও, 3 কিলো দাও। আচ্ছা করে দাও। আর আদা কত যাচ্ছে আজকে? 130 টাকা কিলো আদা। এটা কোথাকার আদা এ বলতে পারবে না? আর এইটা, এটা 100 টাকা, এটা 130। আদার দাম এখন খুবই হাই। হ্যাঁ আদা দেখছি, আদা মনে হয় লাগবে না। ও এও 130 তাই তো? 3 কিলো লঙ্কা দাও। আর পল্টুদা শেষ করে ফেলেছো?
হ্যাঁ টমেটো দাদা প্রায় শেষ হয়ে গেছে দাদা।
কত করে ধরেছো?
টমেটো দাদা এই 250 টাকা পাল্লা হলো দাদা।
50 টাকা কিলো। দাম তাহলে কমেছে দেখতে পারো, বৃষ্টির জন্য 250 টাকা পারলাম, মানে 50 টাকা কিলো।
মাল 250 হচ্ছে দাদা বৃষ্টির জন্য।
এ ভালো মাল তাই?
না ভালো মালটা দাদা 280 টাকা হচ্ছে।
ভালো মাল 200 আছে। ডাঁটা কত দিয়েছো? ডাঁটাও তো শেষ।
ডাঁটা দাদা 80 টাকা কিলো হচ্ছে। এখন সবগুলো নিলে 60 টাকা কিলো দিয়ে দেবো।
ডাঁটা 80। ভালো মাল বিক্রি হচ্ছে কত? 80 টাকা করে।
ভালো মাল 80 টাকা করে।
আর তোমার উচ্ছে কত?
উচ্ছে 50 টাকা কিলো।
দেখতে পারো উচ্ছে 50 টাকা কিলো। মোটামুটি সব কিছুর দাম কম। আর বেগুন
বেগুন দাদা 250 টাকা বলছিল, এখন 200 টাকা পাল্লা দাদা।
200 টাকা পারলা, সত্যি বলছো? কানা ভর্তি। ফাইনাল। তাহলে বেগুন খানিকটা নিয়ে নেওয়া যাক, সাইড করে রাখি। বেগুন বেছে বেছে নিতে হবে, কানা আছে বড্ড,
আসবে না, ও ভালো টমেটো, এর থেকে ও ভালো টমেটো,
প্রচুর কানা, দেখে দেখে নিতে হবে।
50 টাকা কিলো ক্যারেটে যাচ্ছে।
ভাই কত করে দিয়েছো পটল আছে? সাদা পটল কোথাকার মাল?
পটল 250 টাকা হবে, 250।
উত্তরবঙ্গ।
আসাম
চাষি বলে নাকি মরে গেছে।
না, এই গ্রামের নাম হলো ফালাকাটা।
ফালাকাটা দেখতে পারো, আসাম থেকে ফালাকাটা আমি জানি, ফালাকাটা মার্কেট আছে।
মাল ভালো ফালাকাটা, হালকা দেখা হবে মাল, মাল ভালো।
কত করে বললে?
250 টাকা পাল্লা।
50 টাকা কিলো। সাদা পটলের জাত এগুলো,
যাক না সাদা পটল ফালাকাটা।
সাদা পটল না? কত দিচ্ছি তোমাদের?
এই 100 টাকা পাল্লা।
100 টাকা পাল্লা, 20 টাকা কিলো।
20 টাকা কিলো। হ্যাঁ
কাকা খালি মিথ্যে কথা বলে।
হেভি মিথ্যেবাদী লোক। 150 30 টাকা কিলো। এখনো বেঁচে আছো?
হ্যাঁ, আমি বেঁচে থাকবো না, এসব বিশ্বস্ত দোকানদার, এ একদম।
এ কত করে বিনস দিয়েছো?
ও বিনস আছে 100 টাকা, ক্যাপসিকাম হয়েছে 100 টাকা, একদম সরকারি রেট।
বিনস 100 টাকা, ক্যাপসিকাম 100 টাকা কিলো, মানে কিলোয় 50 টাকা করে লাভ হচ্ছে তোমার। আমি খবর আছে আমার কাছে। নাকি ভাই কি বলছিস? কি
ডাকাত না, পুরো নেপাল ডাকাত তো।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, এ চোখ বন্ধ করে ভরসা করে নিতে পারবে।
এই দোকানে আসলে সমস্ত টাকা পয়সা সাবধানে রাখবেন, ঠিক আছে? ইনি ভালো লোক, টাকা পয়সা মানি ব্যাগ সবসময় সাবধানে রাখতে হবে না দোকানে আসলে পারে। ইনি একসময় বিখ্যাত মানুষ ছিলেন। সাদা হয়ে গেছে কেন এরকম?
দাদা ওখানে একটু কাঁচা মালগুলো আগে আগে তোলা হয়ে গেছে তো,
আচ্ছা, তাহলে কার্বাইড দিয়ে পাকাতে হবে?
বাচ্চা কাচ্চা তোলো তো, ভুল করে
কার্বাইড দিয়ে পাকাতে হবে নাকি এগুলো?
বৌদি তুলেছে, বৌদি।
বলছি একে নিয়ে গিয়ে পাকিয়ে নিতে হবে?
বাচ্চা কাচ্চা তোলো না, অটোমেটিক পেকে যাবে, রোদে ফেলতে হবে, রোদে।
ওই লাল মালটা কত, ভালো মালটা কত হয়েছে?
ভালো মাল 60 টাকা কিলো, ওটা তোমার 280 টাকা, 56 টাকা কিলো,
আর এটা কত দিচ্ছিস? 56, আর ওটা 60। বৃষ্টিতে বাজার পুরো ঠান্ডা। কেনা হয়েছে ভাই? এই কুমড়ো কতক্ষণ নিল চেন্নাই?
পুরো 22 টাকা।
22 টাকা কিলো, তা তো কমই নিয়েছে হিসেব মতো। আমাদের আগে 28 টাকা পর্যন্ত দাম নিয়েছে।
28 টাকা 30 টাকা বাজার।
হ্যাঁ, তাহলে আজ হঠাৎ করে কমলো কি করে যায় না?
কমলো বলতে পচা মাল দাদা, ঘেও আছে হালকা হয়তো,
ঘেউ মাল নাকি না ভালো মাল? তাই বলি কি করে এরকম দাম নেয়,
ঘেও ছাড়া ওই রেট দেবে না।
সেটাই বলছি। কারণ কালকে আমি এতে দেখছিলাম মানে এই আড়তে হাটবার দিনে 30 টাকা এক পয়সা কম নেয়, তাও কাঁচা কুমড়ো, চেন্নাই কুমড়ো কাঁচা।
28 টাকা 30 টাকা ভালো মাল।
ঠিক কত কাকা আজকে? 26 টাকা কিলো। আর দেশি 26 টাকা কিলো। দেখতে পারো পেঁয়াজের দাম হচ্ছে 26 টাকা, নাসিক দেশি সব একই দাম। 30 কত করে ভাই তোর লেবু?
লেবু 1 টাকা পিস ভাই,
মাত্র 1 টাকা পিস। এটা হাইব্রিড কাগজি তাই তো?
হাইব্রিড কাগজি।
আর পেঁপে কত করে দিচ্ছিস?
পেঁপে 20 টাকা কিলো, 100 টাকা পাল্লা, 100 টাকা পাল্লা।
100 টাকা পাল্লা। এটা কি পটল? উত্তরবঙ্গের পটল।
উত্তরবঙ্গের বড় 50, আর এ হবে 40 টাকা কিলো, 40।
আর এই লোকাল মাল 40 টাকা কিলো। ওটা 2.5 কিলো দে তো।
হ্যাঁ দিয়ে রে,
পটলও নিয়ে নেবো 2.5 কিলো। আর এই বর্ষার মধ্যে অল্প অল্প মাল কিনছি, এমনি সকালে মাল অল্পই কিনি, একটু ভালো দেখে দে ভাই,
একদম বাছাই করে দেবো দাদা,
বাছাই করে দিবি তাই তো? বাছাই করে দে, আমি পালাবো, আর টাইম নেই আমার হাতে। দেখতে পারো আকাশে, হ্যাঁ পেঁপে হয়েছে, রয়েছে আগের দিনে। দেখতে পারো বাজার পুরো ফাঁকা, একদম লোকজন নেই। তাও তো মাল বেঁচে ফেললি ভালোই।
মধুমাখালি সব ক্লিয়ার করে দেবো।
ছোটো মোটো দিসনি জানো, হলুদ মলুদ একটু দেখে দিস, এগুলো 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 বেচা কেনা বেশি বেচা যাবে না।
না ভাই, বাছাই দেবো, বাছাই হলুদ দেবো না ভাই।
এই তো এখানে বড় বড় মাল রয়েছে, এখানে দে না,
হ্যাঁ পেঁপে 100 টাকা,
একটু কম নেওয়া এক পাল্লা দাও নাকি?
কম বললি মাল নেই।
2.5 কিলোই দে, বেশি দেওয়ার দরকার নেই।
হ্যাঁ ঠাকুর, আগের দিন টাকা মারলে না কেন?
এই ছোট ছোট দেখে এক পাল্লা দাও।
আমারটাতে ফটাফট আমারটাতে পালাই।
6 কিলো দাও, ক্যাশ করে দাও। আগের দিন রোজ কত বলে দিলি?
এ তোমার শসা কত করে দিয়েছো আজকে? নেবো না, তুমি দামটা বলো কি দামে বেচছো?
নেবে না, 200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা, দাম কমে গেছে আজকে? ধরো ভালো কোয়ালিটির মাল 200 টাকা পাল্লা। আর এই করলা শেষ করে ফেলেছো?
করলা শেষ হয়ে গেছে, 50 টাকা।
50 টাকা কিলো। মানে এখন একটু মেকআপে এসছে নাকি দামগুলো?
হ্যাঁ, দাম কমেছে।
এরকম দাম থাকলে তবুও লাভ করা যায় মোটামুটি, নাকি? তোমাদেরও হচ্ছে তো নাকি?
হ্যাঁ,
তাহলে দুজনে সবারই হবে, আর অতিরিক্ত দাম হলে কারোরই হয় না।
লাভ হবে।
দেখতে পারো বন্ধুরা, এটা হচ্ছে নীলগঞ্জ হাট থেকে আমি মালগুলো কিনলাম।
কুন্নাল এক পাল্লা।
নীলগঞ্জ হাট কোথায়? এটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার মধ্যে পড়ে। আর একদিকে আছে বারাসাত, একদিকে আছে বারাকপুর, মানে উত্তর 24 পরগনা জেলার বারাকপুর, বারাসাত বারাকপুরের ঠিক মাঝখানে কিন্তু এই হাটটা। শনি এবং বুধবার হাট বসে বড় আকারে, আর প্রতিদিন ভোরের বেলায় কিন্তু সমস্ত রকম সবজি পাওয়া যায়। তো সেখান থেকে আমি মালগুলো কিনলাম। আর আমি কিন্তু অন্যান্য দিন বিভিন্ন ধরনের মার্কেট শেয়ার করে থাকি, মার্কেট নলেজ শেয়ার করে থাকি, জামা কাপড়, জুতো কোথা থেকে পাইকারি কেনা যায় সেটা কিন্তু আমি দেখিয়ে থাকি। আর আমার উদ্দেশ্য আমি আগেই বলেছি যে যে সমস্ত বন্ধুরা কাজ খুঁজে বেড়াচ্ছেন তারা এই ধরনের জিনিসপত্র দেখে শিখে যেন ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।